অবশেষে মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল আবেদন শুরু। যারা মালয়েশিয়ার নতুনদের কলিং ভিসার মেডিকেলের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করি সংক্ষেপে আজকের মূল বিষয়গুলো দিয়ে। প্রথমেই বলবো, মালয়েশিয়ার বাংলাদেশের হাইকমিশন 28শে অক্টোবর একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। আবেদন করার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে 15 নভেম্বর পর্যন্ত। এজেন্সিগুলোর জন্য 10টি কঠোর শর্ত বাধ্যতামূলক করা হয়েছে। বাংলাদেশ থেকে নতুন কোটা নিয়ে আলোচনা চলছে এবং প্রবাসীদের ভুয়া দালাল ও প্রতারণা থেকে সাবধান থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং নোটিশের বিস্তারিত তথ্যে বলা হয়েছে, কুয়ালালামপুরের অবস্থিত বাংলাদেশ হাইকমিশন 28শে অক্টোবর প্রকাশিত নোটিশে জানিয়েছে, নতুন কর্মী পাঠানোর প্রতিক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। তবে শুধুমাত্র যোগ্য, অনুমোদিত এবং পূর্বে সফলভাবে কর্মী প্রেরণের অভিজ্ঞতা থাকা এজেন্সিগুলোকে এই প্রতিক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। এবং হাইকমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী 15 নভেম্বর পর্যন্ত আবেদন জমা দেওয়া যাবে। আর যেসব এজেন্সি সব শর্ত পূরণ করে কর্মী পাঠাতে প্রস্তুত, তাদের আবেদনগুলি যাচাই বাছাই শেষে বাংলাদেশ হাইকমিশন ও মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় যৌথভাবে অনুমোদন দেবে। এবং আরও দিয়েছে রিক্রুটিং এজেন্সির জন্য নির্ধারিত 10টি কঠোর শর্ত। 1 নম্বরে আছে, গত 5 বছরের মধ্যে অন্তত 3টি দেশে মোট 3000 কর্মী পাঠানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে আছে, BMET Bangladesh man power employment and training bureau এর রেজিস্ট্রেশন সক্রিয় ও বৈধ হতে হবে। 3 নম্বর শর্তে বলা হয়েছে, কোনো ধরনের মানব পাচার, প্রতারণা বা অবৈধ নিয়োগ সম্পর্কিত মামলা বা অভিযোগ থাকলে সেই এজেন্সি এই প্রতিক্রিয়া অংশ নিতে পারবে না। এবং 4 নম্বর আছে, প্রতিটি কর্মীর তথ্য রেজিস্ট্রেশন বিজিএমই ও বিএমইটি সিস্টেমে ডিজিটালি আপলোড করতে হবে। আর 5 নম্বরে সরকারি নির্ধারিত ফি ছাড়া কর্মীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। 6 নম্বরে কর্মীদের আবাসন, মেডিকেল ও প্রাথমিক প্রশিক্ষণ ব্যয় স্বচ্ছভাবে প্রদর্শন করতে হবে। 7 নম্বরে সব ধরনের আর্থিক লেনদেন শুধুমাত্র ব্যাংক চ্যানেলের মাধ্যমে করতে হবে এবং প্রতিটি লেনদেনের রসিদ সংরক্ষণ বাধ্যতামূলক থাকতে হবে। এবং 8 নম্বরে প্রতিটি কর্মীর মেডিকেল, ভিসা ও টিকিট সংক্রান্ত তথ্য আগে থেকেই হাই কমিশনে জমা দিতে হবে। 9 নম্বর শর্তে পূর্বে যেসব এজেন্সি পূর্বে কর্মী পাঠিয়ে আইনি জটিলতা তৈরি করেছে তাদের আবেদন সরাসরি বাতিল করা হবে। এবং 10 নম্বর শর্তে এজেন্সিগুলোকে প্রমাণ দিতে হবে যে তারা মালয়েশিয়ার অনুমোদিত কোম্পানির সঙ্গে বৈধ চুক্তি সম্পন্ন করেছে, অর্থাৎ ডিমান্ড লেটার ও পাওয়ার অফ অ্যাটর্নি যথাযথভাবে স্বাক্ষরিত আছে। আর এই শর্তগুলোর যে কোনো একটি পূরণে ব্যর্থ হলে এজেন্সি নতুন কলিং ভিসা প্রতিক্রিয়ায় অংশ নিতে পারবে না। এবং মেডিকেল ও আবেদন প্রতিক্রিয়ার টাইমলাইন সর্বশেষ তথ্যে জানা গেছে, নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে অনুমোদিত প্যানেল ক্লিনিকগুলোতে মেডিকেল প্রতিক্রিয়া শুরু হতে পারে। এবং বর্তমানে সাম্প্রতিক সময়ে কিছু ভুয়া দালাল ও অফিস দাবি করছে যে কলিং ভিসা ইতিমধ্যেই খুলে গেছে, কিন্তু হাই কমিশন ও বিএসএফ এর স্পষ্ট বক্তব্য, এখনও কোনো এজেন্সিকে চূড়ান্তভাবে অনুমোদন দেওয়া হয়নি, তাই কেউ যেন প্রতারণার ফাঁদে পড়ে অর্থ প্রদান না করে। সব আবেদন ও কার্যক্রম শুধুমাত্র অফিসিয়াল নোটিশ অনুযায়ী করতে বলা হয়েছে। বাংলাদেশ ও মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় যৌথভাবে একটি নতুন ডিজিটাল পোর্টাল তৈরির কাজ করছে। এই পোর্টালে কর্মী আবেদন, মেডিকেল স্ট্যাটাস এবং ভিসা প্রসেস এক জায়গা থেকেই ট্র্যাক করা যাবে। এর ফলে দালাল ও প্রতারণার ঝুঁকি অনেকাংশে কমবে এবং প্রবাসীরা তাদের আবেদন নিজেরাই অনলাইনে দেখতে পারবে। সংক্ষেপে মূল পয়েন্টগুলো এক নজরে বলতে গেলে, 28শে অক্টোবর প্রকাশিত নোটিশ, আবেদন শেষ তারিখ 18ই নভেম্বর, মেডিকেল শুরু হতে পারে নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরুতে। 10টি কঠোর শর্ত মানতে হবে এজেন্সিগুলোকে। প্রথম ধাপে পুরনো আটকে থাকা কর্মীদের অগ্রাধিকার। বাংলাদেশ থেকে নতুন কোটা নিয়ে আলোচনা চলছে। ভুয়া দালাল ও প্রতারণা থেকে দূরে থাকার নির্দেশনা জারি। এবং সবশেষে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, বাংলাদেশ থেকে মালয়েশিয়ার কর্মী পাঠানোর চূড়ান্ত অনুমোদন এখনো পুরোপুরি পাওয়া যায়নি। তবে ইতিবাচক দিক হচ্ছে দুই দেশের সরকারই ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে, আর সবকিছু ঠিকভাবে সম্পূর্ণ হলে 2025 সালের প্রথম প্রান্তিকে নতুন কলিং ভিসা ব্যাচ শুরু হতে পারে। এই ছিল মালয়েশিয়া কলিং ভিসা 2025 নিয়ে সর্বশেষ অফিসিয়াল ভিত্তিক ও বিস্তারিত প্রতিবেদন।